ধরো, ভালো করে ধরো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এলাম স্বপ্নদিশার প্রতিমা বিসর্জনের সময়। তো প্রতিমা বিসর্জনের সময় আমি যখন আসি, যখন দেখলাম রিক্সার উপরে মায়ের মূর্তি, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবাই রিক্সার উপরে মোটামুটি তুলে দেওয়া হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি। মায়ের মনে অনেকটা কষ্ট, কারণ মা যখন আসে আমাদের মনে অনেকটা উল্লাস, অনেকটা আনন্দ ভরে যায়। আর একটা জিনিস লক্ষ্য করবে, এবছর আমি প্রতিটা প্যান্ডেল দেখলাম, প্রতিটা প্যান্ডেলে মহাদেবের ছবি দেখতে পাবে। মহাদেবের ছবি, মহাদেবের মূর্তি প্রতিটা প্যান্ডেলেই আছে। তো এই হচ্ছে স্বপ্নদিশার দুর্গা উৎসব, এনাদের 4 বছর কমপ্লিট হলো। তো মায়ের মিষ্টি মুখ, মাকে আলতা সিঁদুর পরানো চলছে, মিষ্টি মুখ করানো হচ্ছে, মিষ্টি মুখ করিয়ে দিলাম। তারপরে বাড়িতে ইস্যুকে নিয়ে একটু বেরিয়েছিলাম। ইস্যু মিউজিক শুনেই নাচানাচি আরম্ভ করলো, নাচা শুরু করে দিয়েছে ইস্যু মিউজিক শুনতেই। ইস্যুকে নিয়ে বেরিয়েছিলাম একটু। তো প্রতিমা বিসর্জন মানেই একটু সাউন্ড সিস্টেম থাকবে, একটু ডিজে লাইট থাকবে, তার মধ্য দিয়ে আমরা আনন্দ করি। এবং ইস্যু প্রণামও করে নিল, খুব ভালো প্রণাম করে নিচ্ছে। ইস্যু তো দেখছে যে এই কি, এগুলো কি, কি ব্যাপার, কিছু বুঝতেই পারছে না। তাকে বোঝানোর চেষ্টা করছি, দেখে ভয় করছিল প্রথমে, এত বড় বড় রিক্সার উপরে মায়ের ছবি, এই যে মা যাচ্ছে, আতশবাজি হলো, খুব সুন্দর আতশবাজি, খুব সুন্দর নাচানাচি করলাম ক্লাবের সবার সঙ্গে। তো খুব আনন্দ হলো। জানি না পরের বছর আবার ফিরে আসবে কিনা, সব মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদ। খুব আনন্দ করছি আমরা। বৃষ্টিও হচ্ছিল, তো ওয়েদার খারাপ ছিল, বৃষ্টির মধ্যেই আমরা নাচানাচি সবাই করছি। একবার বৃষ্টি হচ্ছে, একবার থমকে যাচ্ছে, বৃষ্টিতেও খুব নাচানাচি করছে, তবুও বৃষ্টির মধ্যেই বৃষ্টি চলছে, তবুও তার মধ্যেই নাচানাচি করছি আমরা সবাই। কার্তিক আর সরস্বতী নিরঞ্জন করলাম। আমাদের কুদিতে চম্পা নদী খাল আছে, ওই খালে। তারপরে গণেশ আর লক্ষ্মী, ওটা একটু মূর্তিটা ভিজে গেছিলো, তাই তুলতে একটু অসুবিধা হলো। মায়ের আশীর্বাদে কোনো অসুবিধা হয়নি, সব ঠিক আছে। তারপরে মায়ের পালা। মায়ের মনে অনেক কষ্ট, মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আমাদেরও কষ্ট। তো মা এর আশীর্বাদে আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আগের বছর দেখা হবে মায়ের সঙ্গে, এই আশা করি। সবার সঙ্গে সবাই সুস্থ থাকবে। তারপরে আমরা নিরঞ্জন করার পরে সবাই চলে এলাম বৃষ্টির মাঝখানে খেতে। তো প্রতিমা নিরঞ্জনের পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো আমরা খাওয়া দাওয়া করে সবাই এক এক করে বাড়ি চলে গেলাম। বৃষ্টি অনেকটা কমে গেছিলো, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে।